নিষেধাজ্ঞা দিল তো যারা গণহত্যাকে অস্বীকার তারা আমাদের কাকে নিষেধাজ্ঞা দিল ভিসা নীতি প্রয়োগ করলো সেটা নিয়ে আমাদের কোনো মাথা কথা যারা সাড়ে পঁয়ত্রিশ হাজার মানুষ নির্বিচারে নিষ্ঠুরভাবে বোমা মেরে গুলি করে অবিরাম হত্যা করছে ঘোষণা দিয়ে হত্যা করছে গাজার যে গণহত্যা হিটলার হলো কাস্টে লাখ ইহুদিকে হত্যা করেছিল বলে ইতিহাসে আছে সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার এখন ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু যা করছে সেটা তো হিটলারের চেয়ে ভয়াবহ কিভাবে শিশুদের টার্গেট করে হত্যা করা হচ্ছে এটা কি হত্যা নয় আর সেখানে জন্য জাতিসংঘে অ্যাভাস্টে করেছে যুক্তরাষ্ট্র বাকিরা সি পক্ষে ভোট দেওয়ার পরও ইসরায়েল তোয়াক্কা করে জাতিসংঘের সে রেজলিউশন তারা অবজ্ঞা করেছে উপেক্ষা করেছে মানে যুক্তরাষ্ট্রে ছাত্রছাত্রীরা এমনকি শিক্ষকরা ওয়ারের এগেনস্টে প্রোটেস্ট করেছে দিন বিচারে সেখানে মানবাধিকার পদন্ত হয়েছে হাত বেঁধে মেয়েদেরকে নিয়ে পুলিশের গাড়িতে এমনকি কলম্বিয়া ইউনিভার্সিটির একজন প্রফেসর এখন সেটাকে যারা গণতন্ত্র বলতে চায় অ্যান্টনি ব্লিংকেন তখন চিনা তাকে জিজ্ঞেস করেছিল আমেরিকাতে শিক্ষার্থীদের উপরে হামলাটা কেন হচ্ছে তিনি তখন উত্তর দিয়েছিলেন দিস ইজ এ পার্ট অফ দ্য তো যারা প্রটেস্টারদের এভাবে নির্মমভাবে হামলা করে कादे अ गोनंतंत्रू तो मानववादी जरा इजराइल के नेतन्याहू के बोले इजराइल इज इस नॉट कमिटी एन इजराइल वो तो अमेरिका प्रेसिडेंट तो जरा दोनों सत्ता के অস্বীকার করে তারা আমাদের কাকে নিষেধাজ্ঞা দিল প্রয়োগ করলো সেটা নিয়ে আমাদের কোনো কোন পরিষ্কার বলতে চাই সেনাবাহিনী চলে তাদের নিজেদের নিয়ে সেনাবাহিনী এটা দেশের সশস্ত্র বাহিনী কিন্তু তার এক আলাদা আছে তারা চলে সেখানে যদি কেউ কোনো অপরাধ করে থাকে সেটা প্রমাণিত হলে কোনোদিনও ছাড় দেওয়ার লোক বঙ্গবন্ধুর করবে কিন্তু দেখলাম ডোনালডো আসলেন সম্পর্ক এগিয়ে নিয়ে যাওয়ার সংকল্প ব্যক্ত করলেন এখানে মিটিং করে সেখানে আবার তিনি যেতে না যেতেই নিষেধাজ্ঞা এসে গেল আগে সাতজন এখন আবার একজন তো আমি ওই কথাই বলতে চাই যারা গাজার গণহত্যাকে এবং গণহত্যা যারা ঘটাচ্ছে তাদের এই নিষ্ঠুর বর্বরোচিত ভূমিকাকে যারা গণহত্যা বলতে চায় তারা কোথায় তাকে নিষেধাজ্ঞা দিল সেটা নিয়ে আমাদের পরি